হ্যালো ডিয়ার স্টুডেন্ট, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে আসলাম ক্লাস 10 এর 7.3, ঠিক আছে? আমরা আজকে করব কি 7.3, ঠিক আছে? তো দেখো প্রথমে কি বলেছে যে ত্রিভুজের কালি নির্ণয় করা যার শীর্ষবিন্দুগুলো আমাদের কি দেওয়া আছে, যেমন 2, 3, -1, 0 এবং 2, -4 দেওয়া আছে, ঠিক আছে? দেওয়া আছে, ধরে নিলাম A 2, 3, ঠিক আছে? বি ধরে নিলাম আমরা -1, 0 এবং সি ধরে নিলাম আমরা কত 2, -4, ঠিক আছে? তো ABC যেহেতু ধরেছি, তো আমরা এখন কি ABC ত্রিভুজের কালি নির্ণয় করব, ঠিক আছে? তো ABC শীর্ষবিন্দু বিশিষ্ট ত্রিভুজ ABC এর কালি আমরা কি নির্ণয় করব, ঠিক আছে? তো এই যে ABC শীর্ষবিন্দু বিশিষ্ট ত্রিভুজ ABC এর কালি আমরা এখন নির্ণয় করব, ঠিক আছে? তো সূত্র কি আমাদের half x1 y2 minus y3 plus x2 y3 minus y1 plus x3 y1 minus y2, ঠিক আছে? এটা আমাদের ত্রিভুজের কালির সূত্র। একটা তো আছে আমরা জানি কি হাফ ইন্টু ভূমি ইন্টু কি আমাদের উচ্চতা ত্রিভুজের কালি, ঠিক আছে? আর এখানে দিয়েছে দেখো, এখন যখন তিনটা শীর্ষবিন্দু আমাদের দেওয়া থাকবে, কি তিনটা যখন শীর্ষবিন্দু দেওয়া থাকবে আমাদের, তখন আমরা কি করব হাফ, যখন তোমরা x1 নেবে তখন আমরা কি করব y2 minus y3 করব, ঠিক আছে? তারপরে প্লাস x2 যখন করব y3 minus y1 plus x3 যখন করব y1 minus y2, ঠিক আছে? তো এখন আমরা কি এখানে মান বসিয়ে দেবো, ঠিক আছে? হাফ x1 কত আমাদের 2, ঠিক আছে? y2 কত আমাদের 0, মাইনাস y3 কত আমাদের -4, তো মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে আমাদের প্লাস হয়ে যাবে, ঠিক আছে? প্লাস x2 কত আমাদের -1, ঠিক আছে? y3 কত আমাদের -4 মাইনাস y1 কত আমাদের 3, ঠিক আছে? প্লাস x3 কত আমাদের 2, y1 কত আমাদের 3, মাইনাস y2 কত আমাদের 0, ঠিক আছে? তো হাফ, এখানে দেখো 4 প্লাস 0 কত আমাদের 4, 4 ইন্টু 2 কত আমাদের 8, ঠিক আছে। এখন দেখো এখানে কত হচ্ছে আমাদের মাইনাস মাইনাসে কি প্লাস, 4 তিনে কত আমাদের 7, ঠিক আছে। তো -7 ইন্টু -1 কত হয়ে যাবে আমাদের প্লাস 7 হয়ে যাবে, ঠিক আছে। প্লাস এখন দেখো এখানে 3 এর সাথে 0 মাইনাস করলে কি হবে আমাদের 3 হবে, 3 ইন্টু 2 কত আমাদের 6 হবে, ঠিক আছে। এখন হাফ, এখানে দেখো কত 8 7 কত 15, 15 6 কত আমাদের 21, ঠিক আছে 21। তো 21 ইন্টু 1 কত আমাদের 21/2 কি হয়ে যাবে আমাদের, কালি যেহেতু বের করতে বলেছে বর্গ একক আমাদের চলে আসবে, বর্গ একক। 21 কে ডিভাইডেড করে কত আসবে আমাদের 10.5, সেটাও তোমরা অ্যান্সারে লিখতে পারো, ঠিক আছে, কোনো ভুল নাই, ঠিক আছে, বুঝতে পেরেছো। একের 2 নম্বর অঙ্কটা তোমরা বাড়িতে করবে, ঠিক আছে। তো আমাদের নেক্সট কি বলেছে দেখো, 2 নম্বরে বলেছে কে মান নির্ণয় করো যদি নিম্নে দেওয়া বিন্দু সমূহ কি হয় আমাদের একরেখীয় হয়। তো মনে রাখবে যখনই তোমাদের বলবে যে বিন্দু সমূহ কি আমাদের একরেখীয়, তখন ত্রিভুজের কালি ইকুয়াল টু আমাদের কি হবে 0 হবে, ঠিক আছে, কি হবে আমাদের 0 হবে, ত্রিভুজের কালি আমাদের কি হবে 0 হবে, মনে রাখবে, ঠিক আছে। তো সুতরাং ত্রিভুজের কালি আমরা বের করব হাফ x1 y2 minus কি আমাদের y3 plus x2 y3 minus y1 plus x3 y1 minus y2, ঠিক আছে। তো এটা তো আমাদের কি সূত্র। তো এখন দেখো হাফ x1 কত আমাদের 7, ঠিক আছে, y2 কত আমাদের 1 মাইনাস y3 কত আমাদের k, ঠিক আছে, প্লাস এখন x2 কত আমাদের 5, এখন y3 কত আমাদের k minus y1 কত আমাদের -2, তো মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে আমাদের প্লাস হয়ে যাবে, প্লাস x3 কত আমাদের 3, y1 কত আমাদের -2 মাইনাস y2 কত আমাদের 1, ঠিক আছে। এখন দেখো হাফ, ঠিক আছে, এখন দেখো k থেকে 1 মাইনাস আমাদের হবে না, তো আমাদের কি করতে হবে এর সাথে এর পূরণ করতে হবে। 7 ইন্টু 1 কত আমাদের 7, বা প্লাসে মাইনাসে কি আমাদের মাইনাস 7 ইন্টু k কত আমাদের 7k, ঠিক আছে, প্লাস 5 ইন্টু k কত আমাদের 5k, 5 into 2 কত আমাদের 10, মাইনাস মাইনাসে কি আমাদের প্লাস 2 আর 1 কত 3, 3 ইন্টু 3 কত হয়ে যাবে আমাদের 9 হয়ে যাবে, ঠিক আছে, ইকুয়াল টু আমাদের কি চলে আসবে 0 চলে আসবে। কারণ কেন বলেছিলাম না যে যদি বিন্দুদ্বয় একরেখীয় হয় তাহলে ত্রিভুজের কালি ইকুয়াল টু কি হবে আমাদের 0 হবে, তো সুতরাং আমাদের এখানে ইকুয়াল টু 0 চলে আসবে, ঠিক আছে। তো হাফ, এখানে দেখো কি হচ্ছে, দেখো 7k থেকে 5k চলে গেলে কত আমাদের 2k, ঠিক আছে। দেখো 10 মাইনাস 9 কত আমাদের থাকবে 1, 1 ইন্টু 7 কত হয়ে যাবে আমাদের 8 হয়ে যাবে, ইকুয়াল টু কি আমাদের 0, ঠিক আছে। তো এখন দেখো এই যে নিচে যে 2 আছে, 2 এর সাথে 0 মাল্টিপ্লাই হয়ে কি হয়ে যাবে আমাদের 0 হয়ে যাবে। তো থাকবে কি আমাদের এখানে -2k plus 8 equal to কি আমাদের 0, ঠিক আছে। তো -2k 8 opposite চলে গেলে -8, ঠিক আছে। -2 দিয়ে -8 কে কেটে দিলে কত চলে আসবে আমাদের 4 চলে আসবে। তো k এর মান আমাদের কত চলে আসবে 4 চলে আসবে, ঠিক আছে, বুঝতে পেরেছো? তো k এর মান আমাদের কত চলে আসলো 4 চলে আসলো। এবং এই যে 2 এর 2 নাম্বারটা তোমরা বাড়িতে করে নেবে, ঠিক আছে, সেম প্রসেস, ঠিক আছে। তো নেক্সট আমাদের 3 নম্বর কি বলেছে দেখো, বলেছে যে 0, -1, 2, 1 এবং 0, 3 বিন্দুগুলো দ্বারা গঠিত ত্রিভুজের বাহুগুলোর মধ্যবিন্দু সংযোগ করে যে ত্রিভুজ পাওয়া যাবে। বলেছে যে আমাদের দেখো একটা ত্রিভুজ দিয়েছে, যে ত্রিভুজটা কি বলেছে আমাদের ABC ত্রিভুজ বলেছে, ঠিক আছে, ABC ত্রিভুজ আমাদের বলেছে। নেক্সট বলেছে কি ত্রিভুজের বাহুগুলোর মধ্যবিন্দু সংযোগ করতে বলেছে। তো এখানে একটা মধ্যবিন্দু, এখানে একটা মধ্যবিন্দু, এখানে একটা কি আমাদের মধ্যবিন্দু। তো আমাদের এই মধ্যবিন্দু কি সংযোগ করলো, ধরো আমরা নাম দিয়ে দিলাম কি PQR, ঠিক আছে, PQR আমরা নামটা দিয়ে দিলাম। তারপরে কি বলেছে যে ত্রিভুজ পাওয়া যাবে তার কালি আমাদের নির্ণয় করতে বলেছে, যে এখানে যে ত্রিভুজটা পাওয়া গেল তার কালি আমাদের কি করতে হবে বের করতে হবে, ঠিক আছে। তারপর নেক্সট বলেছে যে এই ত্রিভুজের কালি মানে PQR ত্রিভুজের কালি এবং যে প্রদত্ত ত্রিভুজের কালি মানে ABC ত্রিভুজের কালি অনুপাত আমাদের কি করতে হবে নির্ণয় করতে হবে, ঠিক আছে। কোশ্চেনটা অনেক বড় তাই আমি বোর্ডে তুললাম না, ঠিক আছে। তো এখন বলেছে যে এই দুটো যে ত্রিভুজ হয়েছে দুটো ত্রিভুজের আমাদের কি করতে বলেছে কালির অনুপাত নির্ণয় করতে বলেছে, ঠিক আছে। 0, -1, 2, 1, 0, 3 দেওয়া আছে, ঠিক আছে। তো আমরা এখন দেখো এখানে এই যেগুলো আছে এগুলো স্থানাঙ্ক আমরা কিভাবে বের করব, কিভাবে আমরা বের করব? যদি আমরা ছেদন সূত্র ব্যবহার করি, কি ছেদন সূত্র ব্যবহার করি, তাহলে এ কে কয়টি ভাগে ভাগ করেছে 1:1 অনুপাতে ভাগ করবে, তাই তো? আমরা তো 7.2 তে করেছি, তো মাঝখান দিয়ে কি ভাগ করেছে তার জন্য অনুপাত কি হয়ে যাবে আমাদের 1:1 হয়ে যাবে। তো আমরা সেটা দিয়ে এখন বের করে নেব, ঠিক আছে। তো ঠিক আছে, তো আমরা এখন লিখে নিলাম যে ত্রিভুজ ABC এর শীর্ষবিন্দুগুলো আমরা লিখে নিলাম এবং বলেছে যে দেখো PQR ক্রমে AB, BC এবং AC এর কি মধ্যবিন্দু, ঠিক আছে। এই যে AB এর, BC এর এবং AC এর মধ্যবিন্দু কি আমাদের PQR। তো আমাদের এখানে যে PQR আছে তাদের আগে কি বের করতে হবে আমাদের স্থানাঙ্ক বের করতে হবে, ঠিক আছে, বিন্দুর স্থানাঙ্ক, ঠিক আছে। তো আমরা যে সূত্রটা পড়েছিলাম কি m1 x2 plus m2 x1, যে সূত্রটা পড়েছি 7.2, সেটা আমরা এখানে ইউজ করতে হবে, ঠিক আছে।
তো দেখো যেহেতু 1:1 অনুপাতে ভাগ করে, ঠিক আছে, তো m1 কত চলে আসবে আমাদের 1 এবং x2 কত আমাদের 2, 2 ইন্টু 1 কত চলে আসবে আমাদের 2 চলে আসবে, প্লাস, ঠিক আছে, m2 কত আমাদের 1 এবং x1 কত আমাদের 0, 1 ইন্টু 0 কত চলে আসবে আমাদের 0 চলে আসবে, 1 প্লাস 1 কত আমাদের 2, ঠিক আছে, 2 কত 1 প্লাস 1 কত আমাদের 2 হয়ে যাবে, ঠিক আছে। এখন আমরা y টা ইউজ করব কি y, m1 কত আমাদের 1, y2 কত আমাদের দেখো y2 কত আমাদের 1, 1 ইন্টু 1 কত হয়ে যাবে আমাদের 1 প্লাস আমাদের কত m2, m2 কত আমাদের 1, ঠিক আছে, 1 কত আমাদের দেখো -1, তো -1 ইন্টু 1 কত হয়ে যাবে আমাদের -1 হয়ে যাবে, তো বাই কত আমাদের 2 চলে আসবে, ঠিক আছে। তো এখন দেখো এখানে 2 প্লাস 0 কত 2, 2 বাই 2 কমা এখানে 0 বাই 2, তো এটা কেটে গেলে কত হয়ে যাবে আমাদের 1, 0 আমাদের কি হয়ে যাবে পি বিন্দুর স্থানাঙ্ক আমাদের কি 1, 0 চলে আসবে, ঠিক আছে। আর একটা জিনিস যখনই তোমরা মনে রাখবে যদি m1 এবং m2 কত হয় আমাদের 1:1 হয়, তাহলে ডাইরেক্ট আমরা এখানে x2 plus x1 y2 plus y1 করে দিতে পারি, ঠিক আছে, এবং নিচে আমরা 1 প্লাস 1 2 লিখে দেবো, ডাইরেক্ট আমরা এটা করতে পারি, ঠিক আছে। তখন m1 আর m2 এর মান এখানে না বসালেও চলবে, ঠিক আছে। তো পি বিন্দুর স্থানাঙ্ক কত পেলাম আমরা 1, 0 পেয়ে গেলাম, তো এখানে লিখে দিলাম 1, 0, ঠিক আছে, 1, 0 স্থানাঙ্ক আমরা এখন বের করব, ঠিক আছে। তো কিউ বিন্দুটা কি দেওয়া আছে দেখো, কিউ বিন্দু কার মাঝখানে বিসির মাঝখানে, মানে x2 কত আমাদের 0, ঠিক আছে, x1 কত আমাদের 2, নিচে কত চলে আসবে m1 plus m2 কি 1 প্লাস 1 কি 2 হয়ে যাবে, ঠিক আছে, কমা। এখন দেখো y2 y কত 3 প্লাস y1 কত আমাদের 1 বাই কি 2, তো 2 বাই 2 কমা এখানে কত 3 4 বাই 2, ঠিক আছে। এটা এটা চলে গেলে কত হবে আমাদের 1, আর এখানে কত থাকবে 2, তার মানে কিউ বিন্দুর স্থানাঙ্ক কত আমাদের 1, 2, ঠিক আছে, 1, 2। এখন কি আমাদের আর বিন্দুর স্থানাঙ্ক লাগবে, তাই তো? তো এখন আমরা আর বিন্দুর স্থানাঙ্ক বের করব, ঠিক আছে। আর বিন্দুর তো x2 কত আমাদের 0 প্লাস x1 কত আমাদের 0 বাই 2 কমা y2 কত আমাদের 3 প্লাস y1 কত আমাদের মাইনাস, তো মাইনাসে প্লাসে কি হয়ে যাবে আমাদের মাইনাস হয়ে যাবে, তো এখানে 0 বাই 2 কমা এখানে কত 2 বাই 2 মানে 0 কমা কত চলে আসবে আমাদের 1 চলে আসবে, কি আর বিন্দুর স্থানাঙ্ক কত আমাদের 0, 1 চলে আসবে, ঠিক আছে। তো তোমরা এগুলো সব নিচে নিচে করবে, ঠিক আছে, নিচে নিচে করে তারপরে বসাবে, ঠিক আছে। তো এই তো হয়ে গেল আমাদের PQR এর। তো এখন আমরা দুটো ত্রিভুজের কালি নির্ণয় করব, ঠিক আছে। ABC এবং PQR যে দুটো ত্রিভুজ আছে সেই দুটো ত্রিভুজের কি করব কালি বের করব, ঠিক আছে। তো কি করব আমরা প্রথমে ত্রিভুজ ABC এর কালি বের করব, ঠিক আছে। তো কি half into x1 y2 minus y3 plus x2 y3 minus y1 plus x3 কত আমাদের y1 minus y2, ঠিক আছে। আমরা কি নিয়েছি ত্রিভুজ ABC এর কালি, ঠিক আছে, ত্রিভুজ ABC এর কালি। তো x1 কত আমাদের, দেখো x1 কি হয়ে যাবে আমাদের, এই যে দেখো এখানে এখান থেকে কত বড় যে x1 কত আমাদের 0 চলে আসবে, ঠিক আছে। y2 কত আমাদের 1 মাইনাস y3 কত আমাদের 3, ঠিক আছে, প্লাস x2 কত আমাদের 2, ঠিক আছে, y3 কত আমাদের 3 মাইনাস y1 কত আমাদের 1, মাইনাসে মাইনাসে কি আমাদের প্লাস, ঠিক আছে, প্লাস x3 কত আমাদের, x3 কত আমাদের 0 এবং y1 কত আমাদের -1 মাইনাস y2 কত আমাদের 1, ঠিক আছে। তো হাফ, দেখো এখানে 0 আছে, তো 0 দিয়ে একে মাল্টিপ্লাই করলে কি 0 চলে আসবে, ঠিক আছে, 0। এখন 3 আর 1 কত আমাদের 4, 4 দুগুণে কত আমাদের 8, ঠিক আছে। এখানেও 0 আছে, মানে 0 দিয়ে মাল্টিপ্লাই করলে কি চলে আসবে আমাদের 0 চলে আসবে, ঠিক আছে। তো এখন দেখো এখানে কত আছে 8, হাফ ইন্টু কত আছে 8, 2 দিয়ে কেটে দিলে 4 চলে আসবে আমাদের 4। তো ABC এর কালি কত আমাদের 4 বর্গ একক, কি 4 বর্গ একক আমাদের কি চলে আসলো, 4 বর্গ একক আমাদের কি চলে আসলো এখানে ত্রিভুজ ABC এর কালি চলে আসলো। তো আমরা এখন PQR এর কালি নির্ণয় করবো, ঠিক আছে। তো দেখো আমরা এখন কি পেয়েছি এখানে, যে PQR এর কি শীর্ষবিন্দুগুলো পেয়েছি সেগুলো আমরা লিখে নিলাম। ত্রিভুজ PQR এর শীর্ষবিন্দু ক্রমে যেগুলো দেওয়া, ঠিক আছে। তো আমরা এখন ত্রিভুজ PQR এর কালি বের করব। কালি কি ছিল আমাদের half x1 y2 minus y3 plus x2 কি আমাদের y3 minus y1 plus x3 কত আমাদের y1 minus y2, ঠিক আছে। তো এখন দেখো এখানে হাফ x1 কত দেওয়া আছে আমাদের 1, y2 কত আমাদের 2 মাইনাস y3 কত আমাদের 1 প্লাস x2 কত আমাদের 1, y3 কত আমাদের 1 মাইনাস y1 কত আমাদের 0 প্লাস x3 কত আমাদের 0 y1 কত আমাদের 0 মাইনাস y2 কত আমাদের 2, ঠিক আছে। তো এখন দেখো হাফ 2 থেকে 1 চলে গেলে কত আমাদের 1 থাকবে, 1 ইন্টু 1 কত হবে আমাদের 1, ঠিক আছে। এখানে 1 থাকবে, 1 ইন্টু 1 কত আমাদের 1, 0 দিয়ে মাল্টিপ্লাই হয়ে গেলে কি হয়ে যাবে আমাদের 0 হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে রয়েছে কত হাফ, 1 প্লাস 1 কত আমাদের 2, 2 2 চলে যাবে, থাকবে কত আমাদের 1 বর্গ একক, ঠিক আছে, 1 বর্গ একক, ঠিক আছে। তো আমাদের এখন কি বলেছে যে নতুন যে ত্রিভুজটার কালি পেয়েছি না, নতুন যে ত্রিভুজের কালি পেয়েছি সেই কালি এবং প্রদত্ত মানে আগে যে ত্রিভুজটা দেওয়া ছিল তার কালির অনুপাত আমাদের নির্ণয় করতে বলেছে, ঠিক আছে। সুতরাং কি বলেছে যে আমাদের নতুন ত্রিভুজের কালি এবং প্রদত্ত ত্রিভুজের কালির অনুপাত আমাদের নির্ণয় করতে বলেছে। তো সুতরাং নতুন ত্রিভুজটা কি ছিল আমাদের PQR এবং পুরনো ত্রিভুজ মানে আগের ত্রিভুজটা কি ছিল আমাদের ABC। আমাদের কি করতে হবে, তাদের অনুপাত নির্ণয় করতে হবে, ঠিক আছে। তো সুতরাং নির্ণয় অনুপাত আমাদের কি হবে, কি বলেছে যে নতুন ত্রিভুজের কালি এবং কি পুরনো ত্রিভুজের কালির অনুপাত। তার মানে প্রথম কে বলেছে, প্রথম বলেছে নতুন ত্রিভুজের কালি। তো নতুন ত্রিভুজটা কি ছিল আমাদের PQR, ত্রিভুজ PQR এর কালি বাইকে ত্রিভুজ ABC এর কালি, ঠিক আছে। তো নতুন ত্রিভুজের কালি কত ছিল আমাদের 1, ঠিক আছে, এবং পুরনো ত্রিভুজের কালি কত ছিল আমাদের 4। তার মানে আমাদের অনুপাত কি হয়ে যাবে 1:4 আমাদের হয়ে যাবে। তাদের নিম্ন অনুপাত কি হবে আমাদের 1:4 হয়ে যাবে, ঠিক আছে। তো দেখো আমাদের নেক্সট কি দেওয়া আছে, দেখো একটি চতুর্ভুজের শীর্ষবিন্দুগুলো দেওয়া আছে আমাদের, তাহলে চতুর্ভুজটির কালি নির্ণয় করতে বলেছে, ঠিক আছে। শীর্ষবিন্দু আমাদের দেওয়া আছে, ধরে নাও আমরা একটা চতুর্ভুজ এখানে এঁকে নিলাম, ঠিক আছে, এঁকে নিলাম ABCD, ঠিক আছে, ABCD একটা কি চতুর্ভুজ, ঠিক আছে। এর মানগুলো আমাদের দেওয়া আছে, ঠিক আছে, যেমন A দেওয়া আছে, B দেওয়া আছে, C দেওয়া আছে এবং কি আমাদের D দেওয়া আছে, ঠিক আছে। তো এখন দেখো ডাইরেক্ট আমরা চতুর্ভুজের কালি বের করতে পারবো না, তো আমরা কি করব, AC একটা কি কর্ণ এঁকে নেব, কি AC একটা কর্ণ এঁকে নেব। তাহলে দেখো এখানে ABC একটা কি হয়ে যাচ্ছে আমাদের ত্রিভুজ হয়ে যাচ্ছে, আর একটা কি CDE আমাদের আর একটা ত্রিভুজ হয়ে যাচ্ছে। তো আমরা যদি এখন ABC এবং CDA ত্রিভুজের কালি বের করে দুটোকে যোগ করে দিই তাহলে কি হয়ে যাবে আমাদের চতুর্ভুজ হয়ে যাবে, তো তাই তো হয়ে যাবে। করবো এখন ABC ত্রিভুজের কালি বের করবো এবং CDA ত্রিভুজের কালি বের করে আমরা কি করব তাকে যোগ করে দেব, ঠিক আছে। কি করলাম যে ABCD একটি কি চতুর্ভুজের শীর্ষবিন্দুর স্থানাঙ্কগুলো আমরা লিখে নিলাম, ঠিক আছে, এবং AC আমরা কি একটা কর্ণ অঙ্কন করলাম। তার ফলে আমাদের কি হলো ABC এবং CD এর কালি আমরা বের করব। তো ABC এর কালি কি হয়ে যাবে আমাদের half x1 y2 minus y3 plus x2 y3 minus y1 plus x3 কি হয়ে যাবে আমাদের y1 minus y2 আমাদের চলে আসবে, ঠিক আছে। তো এখানে দেখো হাফ x1 আমাদের কত দেওয়া আছে ABC তে, ABC তে করবে, ঠিক আছে। x1 কত আমাদের -4, ঠিক আছে, y2 কত আমাদের -5, ঠিক আছে, মাইনাস y3 কত আমাদের -2, তো মাইনাস মাইনাসে কি হয়ে যাবে আমাদের প্লাস হয়ে যাবে, ঠিক আছে, প্লাস x2 কত আমাদের দেখো -3, x2 কত আমাদের -3, ঠিক আছে। এখন দেখো y3 কত আমাদের -2 এবং y1 কত আমাদের -2, মাইনাস মাইনাসে কি হয়ে যাবে আমাদের প্লাস হয়ে যাবে, ঠিক আছে, প্লাস x3 কত আমাদের 3 এবং y1 কত আমাদের -2 এবং y2 কত আমাদের -5, তো মাইনাস মাইনাসে কি হয়ে যাবে আমাদের প্লাস হয়ে যাবে, ঠিক আছে। তো এখন দেখো হাফ, এখানে 5 থেকে 2 গেলে কত আমাদের 3, -3 থাকবে, তো -3 ইন্টু -4 কত হয়ে যাবে আমাদের +12 হয়ে যাবে। এখানে দেখো 2 থেকে 2 চলে গেলে কত আমাদের 0, ঠিক আছে, 0-র সাথে 3 ইন্টু করলে কি হবে আমাদের 0 হয়ে যাবে, ঠিক আছে, প্লাস এখন দেখো 5 থেকে 2 চলে গেলে কত আমাদের 3, 3 ইন্টু 3 কত আমাদের 9 চলে আসবে, ঠিক আছে, 9 চলে আসবে। তো এখানে দেখো হাফ 12 আর 9 কত আমাদের 21, ঠিক আছে, 21। তো এখানে কত চলে আসলো 21/2 বর্গ একক, মানে আমাদের কি চলে আসলো 21/2 কে আমরা কি করতে পারি 2 দিয়ে ডিভাইডেড করলে আমাদের কত চলে আসবে আমাদের 10.5 বর্গ একক আমাদের চলে আসবে, বর্গ একক, ঠিক আছে। তো এটা কি হলো আমাদের ABC ত্রিভুজের কালি হলো, ঠিক আছে। এখন আমরা CDA ত্রিভুজের কালি বের করব, ঠিক আছে। তো এখন দেখো হাফ x1 কত আমাদের, x1 কত আমাদের 3, y2 কত দেখো আমাদের 3 মাইনাস y3 কত আমাদের y3 minus 2 মানে মাইনাস মাইনাসে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, প্লাস x2 কত আমাদের 2 এবং y3 কত আমাদের -2 এবং y1 কত আমাদের y1 কত -2, মাইনাস মাইনাসে কি হয়ে যাবে আমাদের প্লাস হয়ে যাবে, প্লাস x3 কত আমাদের x3 কত আমাদের -4, ঠিক আছে, y1 কত আমাদের -2, ঠিক আছে, মাইনাস y2 কত আমাদের 3 মানে -3। তো এখানে হাফ 3 দিয়ে 5, 5 এর লগে 3 মাল্টিপ্লাই করলে কত চলে আসবে আমাদের 15 চলে আসবে, 2 থেকে 2 চলে গেলে 0, 0 লগে 2 মাল্টিপ্লাই করলে কি 0। এখন দেখো এখানে মাইনাসে মাইনাসে প্লাস, 3 দিয়ে কত 5, আর 4 5 কত 20, মানে এখানে -5 এখানে -4 কত হয়ে যাবে প্লাস 20 হয়ে যাবে, ঠিক আছে। তো এখন দেখো এখানে হাফ 15 আর 20 কত আমাদের 35, তো 2 দিয়ে 35 কে ডিভাইডেড করলে কত হয়ে যাবে আমাদের 17.5 বর্গ একক চলে আসবে।
বর্গ একক চলে আসবে, ঠিক আছে। তো এখন দেখো এখানে সি ডি এ বলে স্যার প্রথমে তো এ আছে, কিন্তু না, আমরা কি আরম্ভ করেছি দেখো সি ডি এ থেকে, তার মানে সি হয়ে যাবে x1 y1, D হয়ে যাবে কি আমাদের x2 y2, এবং এ হয়ে যাবে কত আমাদের x3 y3, ঠিক আছে। তো আমরা এখানে দেখো এ বি সি এবং সি ডি এ ত্রিভুজের কালি আমরা বের করে নিলাম। এখন চতুর্ভুজটির কালি কি করবো আমরা, এই দুটোকে যোগ করে দেবো, তাহলে আমাদের কি চলে আসবে, চতুর্ভুজের কালি চলে আসবে, ঠিক আছে। এ বি সি ডি চতুর্ভুজের কালি, ঠিক আছে। তো আমরা কার কার কালি প্লাস করবো, এ বি সি এর কালি এবং সি ডি এর কালি। তো ত্রিভুজ এ বি সি এর কালি প্লাস ত্রিভুজ সি ডি এ এর কালি, ঠিক আছে। তো এবিসি ত্রিভুজের কালি কত পেয়েছিলাম আমরা, 10.5 পেয়েছিলাম, ঠিক আছে, প্লাস এবং সিডি এর কালি কত পেয়েছিলাম আমরা, 17.5, ঠিক আছে। দুটোর কি পেয়েছিলাম আমরা, বর্গ একক পেয়েছিলাম, বর্গ একক। তো দুটোকে প্লাস করলে কত হয়ে যাবে আমাদের, 28 বর্গ একক চলে আসবে আমাদের চতুর্ভুজের কালি। তো এবিসিডি চতুর্ভুজের কালি কত চলে আসবে আমাদের, 28 বর্গ একক চলে আসবে, ঠিক আছে। আশা করি সবাই বুঝতে পেরেছো, ঠিক আছে।